ভালোবাসার রং কি? লাল নাকি গোলাপি, নাকি ইমোজি বক্সের সবুজ, নীল, কমলার মতো হরেক রঙের? ভালোবাসা আসলে রং বোঝে না, ভালোবাসা রঙে অন্ধ। রঙিন কাচের ভিতর দিয়ে আপনি তাকে যে রঙে দেখবেন তাই হয়ে উঠবে আপনার ভালোবাসার রং, আপনার মনের মতো। ভালোবাসা, এই চার অক্ষরের শব্দটাই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী শব্দ। এক মুহূর্তে বদলে দিতে পারে গোটা বিশ্বকে। তার কোনো দেওয়াল হয় না। সাদা, কালো, উঁচু, নিচু, ধনী, গরিব সব সমান। বিভেদের সব চড়া রং মিলে যায় লাল টুকটুকে এক হৃদয় চিহ্নে। হাজার বছর ধরে পৃথিবীর পথ হাঁটা যায় ভালোবাসার জন্য। শহর, নদী, বন্দর পেরিয়ে একবার কাছাকাছি আসার জন্য, পাশে বসার জন্য। মাঝে কত রুদ্ধশ্বাস প্রতীক্ষা। মনে পড়ে খাতার ভাঁজে নীল কালির পেনে লেখা পুরনো কোনো নাম, বাসি গোলাপের দাগ লেগে আছে সে নামের গায়ে। স্কুলের গেটে স্কুল বাসের অপেক্ষায় দাঁড়িয়ে থাকত মেয়েটা, ছেলেটা দৌড়ে দৌড়ে আসত। তার বুক পকেটে চিঠি, আর নিয়ম ভাঙার মতো আর কী বা হতে পারে সে? পুরনো শহরে সময় থমকে যায়। সুতো বাঁধা লাল সাদা যত বেলুন ভেসে যায় প্রেমিকের রডোডেনড্রন হয়ে। লাল ফিতে সাদা মোজা, শু, স্কুলের ইউনিফর্মে ফিরে তাকায় নীলাঞ্জনা। কবেকার সেই প্রথম প্রেম। আমি বসন্ত হাওয়া বলে আমি তো চাইবই এ শহরে তুমি নেমে এসো। ঘুমের গোপনে ডাকনাম ধরে ডাকাডাকি করে সে। হলুদ আলোর বিকেলে শোনায় ছেঁড়া পাতার খামেদের গল্প। ভালোবাসা মানে আর্চিস গ্যালারি, ভালোবাসা মানে গোপন গোপন খেলা, ভালোবাসা মানে কান্না ভেজা চোখ, ভালোবাসা মানে নীলখামেদের ভেলা। কোনো এক ভিনদেশি তারার খোঁজে চিলেকোঠায় রাত জাগে বোকা প্রেমিক, মন ব্যথার গান গায়, ঘুম আসে না, জেগে থাকে, চায় ফিরে তাকাক ভালোবাসা। মনে মনে বলে, তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই, বহুদূর হেঁটে এসে তোমাকে চাই, এ জীবন ভালোবেসে তোমাকে চাই। ভালোবাসার মরশুমে সত্যি হোক সব ভালোবাসার গল্প, অন্ত মিলে মিলে যাক সব প্রেমের কাব্য, বেঁচে থাক ভালোবাসার গান। Happy Valentine's Day.